DictionaryYT add dictionary. সকাল 10:45। ক্রিয়েট। 77। সেভ। স। DictionaryYT add dictionary. Stress শব্দের সাধারণ অর্থ হল মানসিক বা শারীরিক চাপ বা উদ্বেগের অবস্থা, যা কোনো কঠিন পরিস্থিতি, চাপ বা চাপের কারণে সৃষ্টি হয়। এই শব্দটি ল্যাটিন stringere থেকে এসেছে, যার অর্থ হল টানানো বা কষাকষি করা। দৈনন্দিন জীবনে stress বলতে বোঝায় যখন কোনো কাজ, দায়িত্ব বা সমস্যা আমাদের সামলাতে কষ্ট হয় এবং তা আমাদের শরীর বা মনের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। Synonyms হিসেবে আছে tension, চাপ, pressure, চাপ, strain, চাপ বা চাপানো, যেগুলো চাপের বিভিন্ন মাত্রা বোঝায়, তবে tension বেশি মানসিক চাপ বোঝায়। Antonyms হল relaxation, শিথিলতা, calmness, শান্তি, ease, সহজতা, যেগুলো চাপমুক্ত অবস্থা বোঝায়। তোমার যদি stress নিয়ে আরও কিছু জানতে চাও বা মানসিক চাপ কমানোর উপায় জানতে চাও, আমি সাহায্য করতে পেরে খুশি হব।